কেন এসেছিলেন? এখন পেলেন তো ব্যথা, বেশি ব্যথা লেগেছে?
অথইয়ের বাক্যটা সম্পূর্ণ হতে দেরি, রদ্রিকের দ্রুত গতিতে হাত বাড়িয়ে অথইয়ের কোমর চেপে ধরে নিজের কাছে নিয়ে আসলো। ঘটনা এত দ্রুত ঘটেছে যে অথই ভ্যাবলার মতো তাকিয়ে রইল রদ্রিকের দিকে। হুঁশ আসতেই ছটফট শুরু করে দিল। রদ্রিক ছটফট করতে থাকা অথইকে দেখে ঠোঁট কামড়ে হাসল। মেয়েটা কেমন বাচ্চাদের মতো করছে।
আহ, অথই ব্যথা করছে অনেক।
অথইয়ের ভ্রু কুঁচকে আসে রদ্রিকের কথায়, বলে,
তো আমাকে এইভাবে চেপে ধরে আছেন কেন? ছাড়ুন আমাকে, আর গিয়ে ব্যথার মেডিসিন খেয়ে নিন, সেরে যাবে।
ব্যথার মেডিসিন তো এখানেই আছে।
রদ্রিকের সোজা সাপটা জবাব। অথই বুঝতে পারল না রদ্রিকের কথা, ভাবুক কণ্ঠে বলে।
মানে বুঝলাম না, লাইব্রেরিতে মেডিসিন আসবে কোথা থেকে?
রদ্রিক দুষ্টু হেসে বলে।
এই যে, তুমি তো আমার সব রোগের একান্ত ব্যক্তিগত মেডিসিন। আর এখন যেহেতু ব্যথাটা তুমি নিজে দিয়েছো, সো আমার ব্যথা সারাবেও তুমি। তাই এখন বিনা বাক্যে ঝটপট এখানটায় তোমার ওই তুলতুলে গোলাপি বর্ণের ঠোঁট জোড়া স্পর্শ করে ব্যথাটা সারিয়ে দাও।
রদ্রিকের এহেন বেফাস কথায় অথইয়ের সর্বাঙ্গ কেঁপে উঠল দৃশ্যবানভাবে। লজ্জায় সর্বমুখশ্রী রক্তিম আভায় ছেয়ে গেল। লোকটা দিন দিন এতটা নির্লজ্জ হচ্ছে বলে বোঝানো যাবে না। হুটহাট সময় অসময় কি সব কথাবার্তা যে বলে। অথইয়ের মন চায় সে মাটি খুঁড়ে সেখানে লুকিয়ে পড়তে। অথই কাপা গলায় বলে।
আপনি দিন দিন চরম অসভ্য হয়ে যাচ্ছেন।
রদ্রিকের সরল স্বীকারোক্তি।
তোমাকে দেখার পর আমি অসভ্য হয়ে গিয়েছি, আর ভবিষ্যতে আরও হব।
এমন করছেন কেন? ছাড়ুন না, এটা লাইব্রেরি, কেউ দেখে ফেলবে।
অথই ছোট কণ্ঠে বলে উঠল, কিন্তু মনে মনে ভাবে, ব্যাটা একবার শুধু ছাড়া পাই, আর সামনেও আসবো না আমি। কিন্তু তা আর মুখে আনলো না। এদিকে রদ্রিক অথইকে নিজের সাথে আরেকটু চেপে ধরে বলল।
দেখলে দেখুক, আমার কোনো সমস্যা নেই।
আমার আছে, আপনার লজ্জা নাই থাকতে পারে, কিন্তু আমি আপনার মতো নির্লজ্জ নই।
তাহলে চুমু খাও, ছেড়ে দিব।
অথই বাকরুদ্ধ। এই রদ্রিক যে তাকে এইভাবে লজ্জার সাগরে ডুবিয়ে ডুবিয়ে মারবে তা 100% নিশ্চিত সে। অথই করুণ গলায় বলল।
এখানে কিভাবে?
রদ্রিক ওর মুখটা অথইয়ের কানের কাছে নিয়ে আসলো। এতে অথই নিজের মাথাটা খানিকটা পিছিয়ে নিল। রদ্রিক ফিস ফিস করে বলে।
তাহলে চলো আমার সাথে একান্ত ব্যক্তিগত আমাদের রুমটায়। আমি মাইন্ড করব না, তবে সেখানে গেলে আমার শুধু চুমুতে হবে না, আরও অনেক কিছু চাই।
অথইয়ের আর সহ্য হচ্ছে না রদ্রিকের এমন কথাবার্তা, তাই সে ওর দিকে ধ্যানমগ্ন রদ্রিককে আকস্মিক ধাক্কা দিয়ে নিজেকে ছাড়িয়ে নিয়ে পালাতে চাইল, কিন্তু তা বোধহয় ওর কপালে লেখা নেই। ও এক পা বাড়ানোর আগেই রদ্রিক কৌশলে ওর হাত টেনে বুক সেলফের সাথে লাগিয়ে নেয়। অথইয়ের মুখশ্রী মুহূর্তেই কাদো কাদো হয়ে যায়, বিড়বিড় করল।
হে আল্লাহ, তুমি এ কোন বিপদে এনে আমাকে ফেললে? এই অসভ্য লোকের অসভ্য মুখটা একটু বন্ধ করে দাও।
সাময়িক সময়ের জন্য প্লিজ।
কিন্তু উপরওয়ালা বোধহয় ওর দোয়া কবুল করলো না। অথই পিটপিট করে তাকালো রদ্রিকের দিকে। রদ্রিক ভ্রু নাচিয়ে দুষ্টু হেসে বলে।
কি পালাতে চাইছো? কিন্তু আজ তো তোমাকে এত সহজে ছাড়ছি না। উপস, সরি, ভুল বললাম। তোমাকে আজ কেন, আমি সারা জীবনেও কোনো দিন ছাড়ছি না। তুমি চাইলেও না, তোমাকে আমার হয়েই থাকতে হবে।
রদ্রিক ওর শক্তপোক্ত পেশিবহুল হাতটা অথইয়ের নরম গালে স্পর্শ করলো। চমকে উঠল অথই। রদ্রিক যেখানটায় ছুঁয়েছে সেখানটায় শিরশির করছে, শীতলতা অনুভব করছে। রদ্রিকের শীতল হাতের স্পর্শ তাকে এলোমেলো করে দিচ্ছে। হুট করে রদ্রিক ওর মুখটা অথইয়ের সামনে নিয়ে আসে। অথই ভরকে গিয়ে ওর মুখোশটি ডান দিকে ফিরিয়ে নিল। রদ্রিক মুচকি হাসল অথইয়ের কাণ্ডে। আলগোছে হাতটা রাখলো অথইয়ের বাঁকানো কোমরে। মৃদু ভঙ্গিতে সে শুয়ে দিচ্ছে তার সহধর্মীকে। তার উদ্দেশ্য আজ অথইয়ের ছোট মনে অনুভূতির তুফান উঠিয়ে ছাড়বে, আর সে তার উদ্দেশ্য অনেকটা সফলও। রদ্রিক কণ্ঠে মাদকতা ঢেলে বলে।
আমার উপর আর কত অভিমান করে থাকবে ডার্লিং? শুধু একবার আমার দেহের উষ্ণ আলিঙ্গনে নিজেকে মিশিয়ে নাও, দেখবে তোমার সব অভিমান চলে যাবে। আমার বুকে আসো Othoi, just once my butterfly.
রদ্রিকের বলা এমন আবেগ মিশ্রিত প্রতিটা বাক্য যেন অথইয়ের হৃদয়ে তোলপাড় শুরু করে দিয়েছে। কি বলবে, কি করবে, কোনো কুল কিনারা পাচ্ছে না। আচ্ছা, সে কি এখন ঝাঁপিয়ে পড়বে রদ্রিকের প্রশস্ত বুকে? লেপ্টে নিবে নিজেকে লোকটার উষ্ণতার মাঝে? মন বলছে হ্যাঁ যা, এক্ষুনি যা, সে তোর স্বামী, এই গোটা মানুষটা তোর, এত দ্বিধা কিসের তোর? অথৈও মনের কথা শুনতে চায়, কিন্তু এই লজ্জা, এই লজ্জায় কথায় লুকাবে সে। অথৈ ভেবেছিল মনের কথাই শুনবে। হাত বাড়িয়ে রদ্রিককে জড়িয়ে ধরল। রদ্রিক বিশ্বজয়ের হাসি দিল। পরপর অথৈকে নিজের প্রশস্ত শক্তপোক্ত বুকের মাঝে চেপে ধরল। দুজনেই মুহূর্তটাকে অনুভব করতে লাগলো। অথইয়ের চোখের কোণ ঘেঁষে এক ফোঁটা তপ্ত জলের ফোঁটা গড়িয়ে পড়ল। এত শান্তি কেন লাগছে এখানটায় মাথা রেখে? মনে হচ্ছে সে এখন পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থানে আছে, যেখানে দুঃখরা কোনোদিন ছুঁতে পারবে না তাকে। এদিকে অথইয়ের চোখের জল রদ্রিকের বুকে এসে পড়তেই চট করে রদ্রিক চোখ মেলে তাকায়। অথৈকে বুকের মাঝ থেকে সরিয়ে চিন্তিত নজরে চোখ বুলায় অথইয়ের মুখে। মেয়েটার লালচে চোখ জোড়া দেখে রদ্রিক অস্থির কণ্ঠে বলে।
কি হলো, কাঁদছো কেন? আমার স্পর্শ কি খারাপ লাগছে তোমার? কাঁদে না তো, দেখি কি হয়েছে, বলো আমাকে।
অথৈ চোখ মুছল, হাত বাড়িয়ে ছুঁয়ে দিল রদ্রিকের বুকের বা পাশটা। রদ্রিকের শরীরটা হালকা কাঁপল। অথইয়ের এই ছোঁয়াটায় কি যেন আছে, যে সে ছুঁয়ে দিতেই রদ্রিকের মনে হলো ওর শরীরে কারেন্টের ঝটকা লেগেছে। রদ্রিক নিজেও এবার অথইয়ের ছোট নরম হাতটার উপর নিজের ওষ্ঠ অনমনীয় হাত রাখল।
অথইয়ের ঠোঁটের কোণে প্রসারিত হয়ে আসে। নিজের মনের কথাটাই অপকটে ব্যক্ত করে বসে সে।
আপনার এখানটায় মাথা রাখার সাথে সাথে আমার মনে হলো যে এখানটার মতো শান্তির আর ভরসাযোগ্য জায়গা পৃথিবীর কোথাও গেলেও আমি পাবো না। সেই সুখে চোখে জল চলে এসেছে।
অথইয়ের মায়াবী মুখটার দিকে তাকিয়ে রদ্রিক হাত বাড়িয়ে অথইয়ের গাল ছুঁয়ে বলে,
এই গোটা আমিটাই তো তোমার। যখন যেভাবে আমাকে তুমি চাইবে, তুমি আমাকে সেভাবেই পাবে অথই।
রক্তিম আভা ছড়িয়ে পড়ল অথইয়ের ফর্সা গালে। তা দেখে রদ্রিক ঘোর লাগা গলায় বলে,
লজ্জা পেলে একদম লাল আপেলের মতো লাগে, কামড় দিতে ইচ্ছে করছে, দিব?
অথই মাথা নিচু করে নিল। ওর ঠোঁটের কোণে ফুটে উঠল লজ্জা মিশ্রিত হাসি। রদ্রিক সেই হাসি দেখে মুগ্ধ হয়ে বলে,
তোমার এই হাসি মুখখানা দেখলে আমি আমার সারাদিনের কষ্ট ভুলে যাই। তুমি সেই যাকে আমার হৃদয়ের মাঝে সারা জীবন খুশিতে রাখতে চাই।
রদ্রিকের আবেগী কথায় অথই মায়াময়ী চাহনি নিয়ে তাকালো রদ্রিকের দিকে। এই মুহূর্তে অথইকে যে কতটা আবেগীময় লাগছে তা রদ্রিক ভাষায় প্রকাশ করতে পারবে না। ওর বুক কাঁপছে। এই মেয়েটা এত সুন্দর কেন? এই মেয়ের সৌন্দর্যে তার চোখ ধাঁধিয়ে যায়। রদ্রিক ঢোক গিলল। মনের মাঝে নিষিদ্ধ ইচ্ছারা উকি ঝুঁকি দিচ্ছে। নিজের নিয়ন্ত্রণ হারাচ্ছে সে। আচ্ছা, একটুখানি মেয়েটাকে ছুঁয়ে দিলে কি মেয়েটা রাগ করবে? না, রাগ করবে না অথই, তা সে ভালোভাবেই জানে। রদ্রিক একটা হাত অথইয়ের পিঠের পেছনের দিকে নিয়ে গেল, আর এক হাত অথইয়ের আর একটু নিচের কাছে আনল। পিঠের পেছনের হাতটা আরামসে অথইয়ের চুলগুলো তার মুঠোয় নিয়ে ডান দিক থেকে বাম দিকে এনে ঘাড়ের কাছটায় রাখল। রদ্রিকের চোখ আটকে গেল অথইয়ের ডান পাশের ঘাড়ের একটু নিচে থাকা একটা কালচে দাগের উপর। দাগটা কিসের তা রদ্রিক জানে না, তবে তার ভীষণ ইচ্ছে করছে ওই কালচে দাগটা একটু ছুঁয়ে দিতে, নিজের ওষ্ঠজোড়া সেখানে চেপে ধরতে। রদ্রিক মুখ নামিয়ে অথইয়ের কানের কাছে আনলো। রদ্রিকের গরম নিঃশ্বাস সেখানটায় এসে লাগতেই অথই থরথর করে কেঁপে উঠল। আজ রদ্রিক যেভাবে ওর এত কাছে আসছে, সে বোধহয় দম আটকে মারা যাবে, যাবেই যাবে। রদ্রিক অথইয়ের কানে কানে ফিসফিসানো ডেকে উঠে।
অথই।
কথা বলার কারণে রদ্রিকের ঠোঁট জোড়ায় আলতো ছোঁয়া অথইয়ের কানে এসে লেগেছে। অথই চোখ খিচে বন্ধ করে নিল। খামচে ধরল রদ্রিকের বুকের কাছের শার্ট। থেমে থেমে বলে।
হুম।
রদ্রিক হাত বাড়িয়ে এবার ছুঁয়ে দিল সেই কালচে দাগটা। ইস, অথই বুঝি এবার মরেই গেল। এ কেমন অনুভূতি! লোকটার স্পর্শগুলোতে কি মাদকতা মেশানো। না হলে অথইয়ের নিজেকে এমন পাগল পাগল লাগছে কেন? রদ্রিক নেশালো কণ্ঠে বলে।
Othoi, can I kiss you in here?
Othoi শ্বাস আটকে দাঁড়িয়ে রইল। এ কি আবদার করে বসলো লোকটা? কি করবে সে? তার যে কণ্ঠনালী ভেদ করে শব্দগুচ্ছগুলো বের হতে চাচ্ছে না। রদ্রিক অস্থির কণ্ঠে বলে।
প্লিজ অথই, মানা করো না, আমি নিজেকে শান্ত রাখতে পারছি না। Help me Othoi.
সেভাবেই কিছুক্ষণ থেকে রদ্রিক অথইয়ের কোনো জবাব না পেয়ে ওর কাছ থেকে সরে আসতে চাইল, কিন্তু অথই তা হতে দিল না। খামচে ধরে রেখেছে রদ্রিককে। রদ্রিক অথইয়ের দিকে তাকালো। মেয়েটার চোখ বন্ধ করে আছে। নিজেকে চেপে ধরে অথইয়ের সেই হাত দুটোই তাকে বলে দিচ্ছে অথইয়ের সম্মতি আছে। মেয়েটা শুধু লজ্জায় কিছু বলতে পারছে না। রদ্রিক অথইয়ের সম্মতি পেয়ে আর এক মিনিটও সময় নষ্ট করলো না। অথই সে কালচে দাগটার উপর নিজের অধর জোড়া চেপে ধরল। সাথে সাথে ভূমিকম্পের ন্যায় অথই কেঁপে উঠল। নিজেকে সামলাতে না পেরে সজোরে খামচে ধরে রক্তাক্ত করে দিল রদ্রিকের বুকটা। অথই শ্বাস নিতে পারছে না, অস্বাভাবিকভাবে হার্টবিট হচ্ছে। এদিকে রদ্রিক থেমে নেই, সে ছোট ছোট চুমুতে অথইয়ের গলদেশ ভরিয়ে দিচ্ছে। অথই হাত বাড়িয়ে খামচে ধরল রদ্রিকের চুল। লম্বা লম্বা শ্বাস নিতে থাকা অথই থেমে থেমে বলল।
প্লিজ রুদ্রিক, আর না, থামুন, আমি মরে যাব, প্লিজ।
অথইয়ের আকুলতা ভরা কণ্ঠ কানে আসতেই রদ্রিক থেমে গেল। সে নিজের হুঁশ হারিয়ে ফেলেছিল। মেয়েটা তাকে চুম্বকের মতো টানে। রদ্রিক নিজেও জোরে জোরে শ্বাস নিচ্ছে। নিজেকে বহু কষ্টে সামলে সোজা হয়ে দাঁড়ালো। এদিকে রদ্রিকের ভালোবাসায় এইটুকু স্পর্শে অথই একদম নেতিয়ে গিয়েছে, হাত পা অবশ হয়ে গিয়েছে, বিন্দুমাত্র শক্তি পাচ্ছে না সে শরীরে। শরীরের ভারসাম্য ধরে রাখতে না পেরে অথই নিজের দেহের ভার ছেড়ে দিল রদ্রিকের উপর। সেখানটায় পড়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। রদ্রিক আলগোছে অথইকে দু হাতে আবদ্ধ করে নিল। ওর শক্তপোক্ত বলিষ্ঠ দেহের মাঝে অথইয়ের ছোট নরম তুলতুলে দেহটা ভালোভাবে আঁকড়ে নিল। রদ্রিকের উষ্ণ আলিঙ্গন পেয়ে অথই একেবারে বিড়াল ছানার ন্যায় আরো গুটিয়ে নিল রদ্রিকের বুকে। রদ্রিক অথইয়ের চুলের ভাঁজে চুমু দিয়ে বিড়বিড় করল।
তুমি আমার দেখা সবচেয়ে সুন্দর আদুরে একটা মেয়ে, যাকে আমি সারা জীবন ভালোবাসা দিয়ে আগলে রাখতে চাই অথই।
রদ্রিকের বক্ষে লেপ্টে আছে অথই। এখনো সে থেমে থেমে কেঁপে উঠছে। সে এখনো ঠিকঠাকভাবে স্বাভাবিক হতে পারছে না। রদ্রিকের হঠাৎ দেওয়া ভালোবাসার স্পর্শগুলো তার রন্ধ্রে রন্ধ্রে প্রকট আকারের ভূমিকম্পের রূপ নিয়েছে। এখনো সেই ভূমিকম্পের রেশ রয়ে গিয়েছে। রদ্রিক অথইয়ের এমন নাজেহাল অবস্থা দেখে হাসল। তার একটুখানি স্পর্শেই মেয়েটার এমন অবস্থা। যখন সে মেয়েটাকে নিয়ে ভালোবাসার সাগরে তলিয়ে যাবে, সুখময় যন্ত্রণায় ভরিয়ে তুলবে মেয়েটাকে, তখন মনে হয় মেয়েটাকে আর খুঁজেই পাওয়া যাবে না। রদ্রিক হুট করে কোলে তুলে নিল অথই কিছুই বলল না, চুপচাপ রইল। রদ্রিক ওকে নিয়ে একটা চেয়ারে বসিয়ে দিল। অথইয়ের ব্যাগ থেকে পানির বোতল বের করে নিল, তারপর অথইকে খাইয়ে দিল। পানি পান করে অথই একটু স্বাভাবিক হলো। রদ্রিক এবার তার দুষ্টু চাহনি অথইয়ের দিকে ছুঁড়ে মেরে বলে।
এইটুকুতেই এই অবস্থা? বাসর রাতে তো তোমাকে আর খুঁজেও পাওয়া যাবে না।
অথইয়ের শরীরের লোমকুশ দাঁড়িয়ে গেল। লোকটা যে এমন অসভ্য হয়েছে মুখে কিছুই আটকায় না। লজ্জায় গাল দুটো ফুলে ফেপে উঠেছে ওর। মুখ ফুলিয়ে বলে।
আপনি আপনার অসভ্য কথাবার্তা বন্ধ করুন, না হলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
রদ্রিক ধীর আওয়াজে বলে।
তাহলে বলো তো, অভিমানিনীর অভিমান কি আমি ভাঙাতে পেরেছি, নাকি তার অভিমান ভাঙাতে আরও আদর লাগবে তার?
অথই রদ্রিকের এমন লাগামহীন কথাবার্তায় উঠে দাঁড়ালো, চেঁচিয়ে বলল।
চরম অসভ্য লোক, এতটা নির্লজ্জ কেউ কিভাবে হতে পারে?
রদ্রিক পকেটে দু হাত গুজে নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে বলে।
সব পুরুষেরাই নিজেদের বউদের কাছে নির্লজ্জই হয়, আর পুরুষদের লজ্জা পেতে নেই। লজ্জা তো নারীদের ভূষণ। আর আমি যদি লজ্জা পাই তাহলে আমাদের বাচ্চা কাচ্চারা পৃথিবীর আলো দেখবে কিভাবে?
অথই হা করে তাকিয়ে রইল। এখনো বউ সেজে তার বাড়িতে যেতে পারল না, আর এই লোক বাচ্চা কাচ্চা পর্যন্ত চলে গিয়েছে। অথইকে হা করে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে রদ্রিকের ঠোঁটের কোণ প্রসারিত করল, তির্যক স্বরে বলে।
I know I am so handsome. আর এইভাবে তাকালে তো আমার লজ্জা লাগে।
বিস্ময়ে অথইয়ের ভ্রুদ্বয় কপালে উঠে গেল। অবাক কণ্ঠে বলে।
আপনি না একটু আগে বললেন আপনার লজ্জা নেই, আপনি লজ্জা পান না, তো এখন আবার বলছেন আমি তাকালে আপনি লজ্জা পান?
রদ্রিক বড় বড় পা ফেলে অথইয়ের কাছে আসলো, ওর হাত ধরে টেনে নিয়ে যেতে বলে।
আর কথা বলো না তো, এখন চলো আমার সাথে।
আরে কিন্তু কোথায় যাব সেটা তো বলুন।
তোমার বন্ধুদের বলেছিলাম তোমার অভিমান ভাঙাতে পারলে তাদের ট্রিট দিব আমি, সো সেখানেই যাচ্ছি আমরা।
রদ্রিকের কথায় অথই চোখ ছোট ছোট করে তাকিয়ে বলে।
তার মানে ওরাও আপনাকে হেল্প করেছে, তাই না?
রদ্রিক কিছু না বলে শুধু হাসি দিল। যা বোঝার বুঝে ফেলেছে অথই। ওর বন্ধুদের ও বশ করে নিয়েছে এই লোকটা। অথই মুখ ফুলিয়ে রদ্রিকের সাথে হাঁটতে লাগলো, আর রদ্রিক হাসছে অথইয়ের কাণ্ডে। ফার্স্ট ইয়ার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ক্লাসের সামনে দাঁড়িয়ে আছে আহিদ। স্যার ক্লাসরুমে ক্লাস নিচ্ছে। আহিদ জানালা দিয়ে উকিঝুঁকি দিচ্ছে। অবশেষে অনেক কষ্টে সেই কাঙ্ক্ষিত মুখটা দেখতে পেল। মাইশা ক্লাসরুমের লাস্টের আগের বেঞ্চে বসে আছে। খুব মনোযোগ দিয়ে ক্লাস করছে সে, যেমন আশেপাশের কোনো কিছুই খেয়াল তার নেই।
আহিদের অস্থির হৃদয়টা এতক্ষণে শান্ত হলো, অশান্ত মনটা শান্ত হয়ে গেল নিমিষেই। এতক্ষণ মনের মাঝে যেই শূন্যতা অনুভব করছিল সে এখন তা বিন্দুমাত্র অনুভব করছে না। এ কেমন অনুভূতি? এ কিসের মাঝে ফেসে গেল সে? কেন এমন লাগছে তার? তবে কি সে প্রেমে পড়ে গেল মেয়েটার? ভালোবেসে ফেললো মেয়েটাকে? কিন্তু এক দেখাতেই কি কাউকে ভালোবাসা যায়? হ্যাঁ, যায় তো, যাবে না কেন? না হলে কি লাভ অ্যাট ফার্স্ট সাইট বলে কি কিছু থাকতো? থাকতো না। ভেবেই হাসলো আহিদ। পরপর আবার মুখের হাসিটা হারিয়ে গেল। সে তো ভালোবেসে ফেলেছে মেয়েটাকে, কিন্তু আদৌ কি কোনোদিন এই মাইশা নামের মেয়েটার ভালোবাসা পাবে কোনোদিন? না, এত কিছু ভেবে তো আর ভালোবাসা যায় না। ভালোবাসা হলো স্নিগ্ধ পবিত্র একটা অনুভূতি। ভালোবাসলেই যে ভালোবাসা পেতে হবে এমন কোনো কারণ নেই। একতরফা ভালোবাসাগুলো অনেক সুন্দর হয়। তবে হ্যাঁ, আহিত নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে মাইশার মনেও তার জন্য অনুভূতি সৃষ্টি করানোর জন্য। ভেবেই মুচকি হেসে সরে গেল সে। থাকুক, মেয়েটা ক্লাস করছে, এখন আর জ্বালাতন করবে না, সে আপাতত ব্যস্ত। এখন তাকে যেতে হবে রেস্টুরেন্টে। রদ্রিক তাদের ট্রিট দিবে। মেয়েটাকে দেখে নিয়েছে, শান্তি পেয়েছে, এতেই হবে, বাকিটা না হয় পরে করা যাবে। পিহু আর প্রিহান ভার্সিটির মাঠ দিয়ে হাঁটছে। পিহু প্রায় এক প্রকার লাফিয়ে লাফিয়ে হাঁটছে। প্রিহান দু একবার বারণ করেছে ওকে, কিন্তু কে শুনে কার কথা। পিহু তার মতো করেই চলছে। এভাবে হঠাৎ করে প্লাজোর সাথে পা বাজিয়ে পড়ে যেতে নিতেই মৃদু চিৎকার করে উঠল পিহু। ভয়ের চোখ বন্ধ করে নিল, কিন্তু অনুভব করলো কেউ তাকে কোমর আঁকড়ে ধরেছে, তাকে পড়তে পড়তে বাঁচিয়ে নিয়েছে। পিহু পিটপিট করে চোখ মেলে তাকালো। চোখ মেলে তাকাতেই প্রিয়ানের রাগী মুখশ্রী দেখতে পেল। রক্তচক্ষু নিয়ে সে তাকিয়ে পিহুর দিকে। রদ্রিক সজোরে টেনে পিহুকে সজা করে দাঁড় করালো। এতে ব্যথা পেলেও পিহু মুখ ফুটে কিছুই বলল না। চুপসে দাঁড়িয়ে রইল প্রিয়ানের সামনে। যেভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে চিবিয়ে খেয়ে ফেলবে একদম। প্রিয়ান রাগী স্বরে বলে।
ইঁদুরের মতো ছোটাছুটি না করলে তোর ভালো লাগে না। কত বারণ করেছি তোকে, শুনেছিস আমার কথা? এখন আমি যদি না করতাম তাহলে তো পরে হাড্ডি গুড্ডি সব ভেঙে বসে থাকতি। মনে তো চাচ্ছে থাবড়িয়া গাল ফাইটা দি।
পিহু প্রিহানের রাগী স্বরের কথাগুলো শুনে মুখ ফুলালো, মিনমিন করে বলে।
এভাবে বলছিস কেন? আমি কি ইচ্ছে করে পড়ে যেতে নিয়েছিলাম নাকি?
তুই তো ইচ্ছা করে কিছু করিস নাই। এই যে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছিস, সেটাও তো তুই ইচ্ছা করে করিস নাই, তাই না?
পিহু অবাক হলো প্রিয়ানের কথায়, সেভাবেই বলে।
মানে আমি আবার তোকে কি করলাম?
প্রিয়ান কিছু বলতে নিয়েও থেমে গেল। কপালে আঙ্গুল ঘষে নিজের রাগকে দমন করার চেষ্টা করল। অনেক কষ্টে নিজের রাগটা সামলে দাঁতে দাঁত চেপে বলে।
তুই তো কিছুই জানিস না, একেবারে মাসুম বাচ্চা। এখন আমার মুখের দিকে না তাকিয়ে চল। এই রিধিটাও যে কোথায় মরতে চলে গিয়েছে কে জানে, মেজাজটা একেবারে খারাপের চরম পর্যায়ে চলে যাচ্ছে। এই মেয়েগুলো এক একটা প্যারা, কিভাবে যে এদের সামলায় মানুষ।
কথাটা শেষ করে প্রিয়ানের চোখ পিহুর দিকে যায়। দেখে পিহুর রাগী চোখে ওর দিকে তাকিয়ে আছে। প্রিয়ান তাকাতেই পিহুর রাগী গলায় বলে,
মেয়েরা এক একটা প্যারা, তাই না? আমি প্যারা? তো আমার সাথে বন্ধুত্ব করেছিস কেন? অথই আর রিধির সাথে কেমন করেছিস বন্ধুত্ব? থাক তুই তোর মতন, আর আসবি না আমার সাথে কথা বলতে। বান্দরের জাতের সবচেয়ে বলদ বান্দর কোথাকার একটা।
এসব বলেই পিহু হন হন করে চলে গেল। এদিকে নিজের কথায় প্রিয়ান নিজেই যে এত বাজেভাবে ফেঁসে যাবে ভাবেনি। এখন এই রাগের রানীকে কিভাবে শান্ত করবে সে? রেগে তো একেবারেই বোম হয়ে আছে। তবে রাগী পিহুকে দেখতে অনেক ভালো লাগে পিহানের। রাগী রাগী ওই চোখের চাহনিটা একেবারে বুকের বাঁ পাশে গিয়ে লাগে। পিহুর জায়গাটা যে ওর মনের মধ্যে একটু ভিন্ন, মানে স্পেশাল, তা সে বেশ বুঝতে পেরেছে পিয়ান। শুধু অপেক্ষায় আছে নিজের মনের অনুভূতি ঠিকঠাক বুঝে ওঠার জন্য, ওর মন ঠিক কী চায় তা ভালোভাবে জেনে নেওয়ার জন্য। তবে পিহুকে যে এখন সে বন্ধুত্বের থেকেও বেশি কিছু মনে করে তা বেশ বুঝছে সে। তার সহ্য হয় না পিহু সে বাদে অন্য কোনো ছেলের সাথে কথা বললে। রাগ লাগে তার, প্রচণ্ড রাগ। মন চায় চারপাশের সেই রাগের তেজে ঝলসে দিতে। তাই তো সেদিন নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে পিহুর সাথে বাজে ব্যবহার করেছিল। তবে এখন শুধু সময়ের অপেক্ষা। দেখা যাক সময় তাদের কথাই নিয়ে দাঁড় করায়। কথাগুলো নিজের মনেই ভেবে মুচকি হাসল প্রিয়ান। পরপর ছুটে চলে গেল রাগী পিহুর রাগ ভাঙানোর জন্য।